আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। পুঁজিবাজার সম্পর্কিত কিছু নিউজ। এক নম্বরে যদি আসি, বিনিয়োগকারীদের আস্থার উপরে নির্ভর করতেছে পুঁজিবাজারের ভবিষ্যৎ, বলেছেন মিনহাজ মান্নান ইমন। মিনহাজ মান্নান ইমন ডিএসইর সাবেক পরিচালক এবং উনি একটা ব্রোকারেজ হাউসেরও কর্ণধার। তো বিনিয়োগকারীদের আস্থার উপরে নির্ভর করতেছে ভবিষ্যতের পুঁজিবাজার। এই বিনিয়োগকারী কিন্তু আমি আপনি না, এটা উনি বোঝানোর চেষ্টা করছে। বড় বিনিয়োগকারী, ওনার যারা আসলে সতীর্থ, যাদের মানে ওনার লেভেলে যেসব ব্যবসায়ীরা আছে পুঁজিবাজারে বড় বড়, উনি এই বিষয়টা তাদেরকেই মেন করছে, ওই মানে তাদেরকে বিনিয়োগকারী হিসেবে উনি আখ্যায়িত করতেছে। কারণ হচ্ছে আশিটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে ফ্রিজ করে রাখছিল রাশেদ মাকসুদের কমিশন, ওই অ্যাকাউন্টগুলো এখনও ওপেন করা হয় নাই, বি অ্যাকাউন্টগুলো। সেই পরিপ্রেক্ষিতে উনি এটা বলার চেষ্টা করছে। এই কথাটা কিন্তু আহমেদ রশিদ লালি, আপনারা সবাই নাম জানেন, উনিও গতকালকে একটা গত পরশু একটা টকশোতে বলছেন যে যারা রাজনৈতিকভাবে প্রবলেমে আছে বা রাজনৈতিক পরিচয়, তাদের অ্যাকাউন্টগুলো বন্ধ রাখুক, সমস্যা নাই, কিন্তু কিছু কিছু অ্যাকাউন্ট আছে এগুলো ছেড়ে দিতে হবে, না দিলে ব্যাংকে তারল্য কি বলে পুঁজিবাজারের তারল্য যে সংকটটা, এটা কাটবে না। শুধু আইসিবির টাকা দিয়ে তো আর সমস্ত কিছু সমাধান হবে না। ওনাদের বড় বড় পুঁজিবাজারের ব্যবসায়ী যারা, মার্কেট মেকার যাদেরকে আমরা বলি, তাদের পক্ষ থেকে ওই অ্যাকাউন্টগুলোর ব্যাপারে যথেষ্ট পরিমাণ চাপ আছে বলে মনে হয়। যাই হোক, এখনও আরেক দ্বিতীয় যদি বলি তাহলে এখনও বাড়ছে শেয়ার বিক্রির চাপ। যদিও আমি এটা মনে করি না যে শেয়ার বিক্রির চাপ এখন বাড়ার কোনো সুযোগ নাই, কারণ যদি বড় বড় বিনিয়োগকারীরা ফলস ট্রানজ্যাকশন করে বিক্রির চাপ দেখাচ্ছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি কারো এখন ঠেকা পড়ে নাই যে সাধারণ বিনিয়োগকারী যে তারা বিক্রির চাপ দেবে। আর বিক্রির চাপ সাধারণ বিনিয়োগকারী দিলেও মার্কেট এভাবে, আপনারা যেভাবে ক্যান্ডেলগুলো দেখতেছেন, সর্বশেষ যে ক্যান্ডেল হলো গতকালকে, এরকম হওয়ার কোনো সুযোগ নাই। যাই হোক, তিন নম্বরে আসি, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংক ছাপিয়েছে, ছাপিয়ে দুর্বল ছয় সাতটা ব্যাংকে তারা দিয়েছে। এর মধ্যে অনেকগুলো প্রায় ছয়টা ব্যাংকে পুঁজিবাজারের তালিকাভুক্ত। আশা করা যায় যে আগামী রবিবার থেকে গ্রাহকদের যে ব্যাংক অ্যাকাউন্টে মানে টাকার যে সংকটটা, তারা এই বিষয়টা থাকবে না, তারা ব্যাংক থেকে যে কোনো পরিমাণে টাকা পাবে। হ্যাঁ, চার নাম্বারে যদি আসি তাহলে পাকিস্তানের ইন্ডেক্স এক লক্ষ বোঝা যাচ্ছে, আর আমাদের ইন্ডেক্স পাঁচ হাজার একশো বিরানব্বই। হ্যাঁ, কিন্তু পাকিস্তানের অর্থনীতির সাথে আমাদের অর্থনীতির অনেক ব্যবধান। মুদ্রাস্ফীতি বলেন, তাদের জীবন যাত্রার মান বলেন, তাদের মুদ্রাস্ফীতি বলেন, তাদের অর্থনৈতিক অবস্থা বিশ্বে, তার জিডিপির প্রবৃদ্ধি বলেন, সমস্ত কিছু থেকে আমরা অনেক বেশি ভালো আছি। বাট আমাদের পুঁজিবাজার মানে উল্টো পথে হাঁটতেছে তাদের তুলনায়। আশা করি আমরা আমাদের পুঁজিবাজার সামনের দিনগুলোতে ভালো হবে।
এরপরে যদি আসি পাঁচ নাম্বারে, ম্যাক্সন স্প্রিং টেক্সটাইল খাতের একটা শেয়ার, তারা নিজের কোম্পানিতে বিনিয়োগ না করে অন্য আর একটা কোম্পানিতে তারা বিনিয়োগ করার চেষ্টা করতেছে। ম্যাক্সন স্প্রিংয়ে যেসব বিনিয়োগকারীরা আছেন আপনারা একটু সাবধান হবেন এই শেয়ারটার ব্যাপারে। এটা হচ্ছে ম্যাক্সন স্প্রিংয়ের বিনিয়োগকারীদের জন্য। এরপরে যদি আসি বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকে পাশে আছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। অবশ্য বাংলাদেশ ব্যাংক পাশে আছে, না থাকলে তো আইসিবি তিন হাজার কোটি টাকা পেত না, এবং যে তিনশো দুশো কোটি টাকার ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়ার কথা বাংলাদেশ ব্যাংকে যে দুই হাজার বিশ সালের, সেটাও মোটামুটি মনে হচ্ছে সেটাও বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভ করে দেবে। পাঁচ বছর হয়তো, পাঁচ বছর না করলে অন্তত তিন বছরের জন্য করে দেওয়া উচিত অ্যাপ্রুভ, যাতে ওই ব্রোকারেজ হাউসগুলো যাতে টাকাগুলো ফেরত দেওয়া এই মুহূর্তে না লাগে, বা মার্চেন্ট ব্যাংকগুলো। এরপর হচ্ছে রিং শাইনের লোকসান লোকসান কমেছে আট শতাংশ। রিং শাইনের যেসব বিনিয়োগকারী আছেন তাদের লোকসান, তাদের জন্য এই নিউজটা অবশ্যই। রিং শাইনের লোকসান আট শতাংশ কমেছে, তার মানে একটু ভালোর দিকে আছে। এই হচ্ছে অবস্থা। এরপরে যদি বলি তাহলে খান ব্রাদার্সের কার্যক্রম অন্য কোম্পানিতে, মানে খান ব্রাদার্সের যে কোম্পানি, যেখানে খান ব্রাদার্সের কী বলা যায় উৎপাদন হওয়ার কথা, সেখানে অন্য কোম্পানি কার্যক্রম চালাচ্ছে খান ব্রাদার্সের। খান ব্রাদার্স খান ব্রাদার্স তো এখন বর্তমানে আমাদের পুঁজিবাজার অনেক ইম্পর্ট্যান্ট একটা শেয়ার। তো সুতরাং খান ব্রাদার্সের ব্যাপারে আপনারা মনে হচ্ছে এখন এলোমেলো নিউজ আসবে আর এলোমেলোভাবে শেয়ারটার প্রাইস ফল করার সম্ভাবনা আছে। এই যে একটা নিউজ আসলো খান ব্রাদার্সের প্রতিষ্ঠানে অন্য কোম্পানির উৎপাদন, বিষয়টা তো ভালো না। এই হচ্ছে অবস্থা। এবং অনুমোদনের যে চিঠি আইসিবি তিন হাজার কোটি টাকা, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে আইসিবির হাতে অনুমোদনের চিঠিটা চলে আসছে। এই এই সংক্রান্ত পুঁজিবাজারে যে বিষয়গুলো আমি বললাম, আপাতত এই নিউজগুলোই পুঁজিবাজারে এই সপ্তাহের জন্য। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।